সংযুক্ত আরব আমিরাতে বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করা বা কাউকে কাজে নিয়োজিত করলে জেল ও আর্থিক জরিমানা সহ কঠোর শাস্তির মুখে পড়তে হবে। এমন সতর্কবার্তা আবারও দিয়েছে দেশটির মানব সম্পদ ও এমিরেটাইজেশন মন্ত্রণালয়। কর্তৃপক্ষ স্পষ্টভাবে জানিয়েছে, ইউএইতে যে কোনো ধরনের পেশাগত কাজে যুক্ত হতে হলে অবশ্যই মন্ত্রণালয় অনুমোদিত ওয়ার্ক পারমিট থাকতে হবে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, নির্ধারিত আইনি প্রক্রিয়া অনুসরণ না করে কোনো নিয়োগকর্তা শ্রমিক নিয়োগ দিতে পারবেন না এবং কোনো শ্রমিকও অনুমোদনহীনভাবে কাজ করতে পারবেন না। শ্রম আইন লঙ্ঘন করে বৈধ পারমিট ছাড়া কাজ করলে সংশ্লিষ্ট নিয়োগকর্তা ও কর্মী উভয়ের বিরুদ্ধেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, ইউএই শ্রম আইনের মূল উদ্দেশ্য হল নিয়োগকর্তা ও শ্রমিকের মধ্যকার সম্পর্ক সুশৃঙ্খলভাবে নিয়ন্ত্রণ করা, অবৈধ নিয়োগ ও শ্রমিক শোষণ প্রতিরোধ করা এবং শ্রমবাজারে স্বচ্ছতা ও শৃঙ্খলা বজায় রাখা। এ কারণে কাজের ধরন ও শ্রমিকের অবস্থান অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট চালু রয়েছে। বর্তমানে ইউএই সরকার মোট 12 ধরনের ওয়ার্ক পারমিট অনুমোদন দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে বিদেশ থেকে কর্মী নিয়োগের ওয়ার্ক পারমিট, যার মাধ্যমে নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে প্রতিষ্ঠানগুলো বিদেশি শ্রমিক নিয়োগ করতে পারে। দেশের ভেতরে অবস্থানরত প্রবাসীদের জন্য রয়েছে ট্রান্সফার ওয়ার্ক পারমিট, যা এক নিয়োগকর্তা থেকে অন্য নিয়োগকর্তার কাছে বৈধভাবে কাজ পরিবর্তনের সুযোগ দেয়। এছাড়া পারিবারিক স্পন্সরশিপের আওতায় থাকা ডিপেন্ডেন্ট ভিসাধারীদের জন্য রয়েছে আলাদা ওয়ার্ক পারমিট, যা নির্দিষ্ট শর্ত মানলে কাজ করার অনুমতি দেয়। স্বল্পমেয়াদী প্রকল্প বা সীমিত সময়ের কাজের জন্য টেম্পোরারি ও মিশন ওয়ার্ক পারমিট চালু রয়েছে। একইভাবে নির্দিষ্ট সময় বা আংশিক কর্মঘণ্টার জন্য পার্ট টাইম ওয়ার্ক পারমিট এবং 15 থেকে 18 বছর বয়সী কিশোরদের জন্য কঠোর শর্ত সাপেক্ষে জুভেনাইল ওয়ার্ক পারমিটও কার্যকর রয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, এই বহুমাত্রিক পারমিট ব্যবস্থা শ্রমিক ও নিয়োগকর্তা উভয়ের অধিকার সুরক্ষা নিশ্চিত করছে এবং অবৈধ কর্মসংস্থান কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করা বা করানোর ক্ষেত্রে শ্রম আইন অনুযায়ী জেল, বড় অঙ্কের জরিমানা, ব্যবসা লাইসেন্স স্থগিত কিংবা ভবিষ্যতে কর্মী নিয়োগের নিষেধাজ্ঞার মতো কঠোর শাস্তি দেওয়া হতে পারে। ইউএই সরকার জানিয়েছে, শ্রমিকদের অধিকার রক্ষা ও একটি শৃঙ্খলিত শ্রমবাজার গড়ে তুলতে এসব আইন ও বিধিনিষেধ কঠোরভাবে বাস্তবায়ন অব্যাহত থাকবে।